বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থা অপরিবর্তিত রয়েছে। এই তথ্য জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার AZM জাহিদ হোসেন। শনিবার রাত ১২টা নাগাদ এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। জানান, রাতে দীর্ঘ সময়ে মায়ের শয্যা পাশে ছিলেন তারেক রহমান। মেডিকেল বোর্ডের সিদ্ধান্তেই চলছে খালেদা জিয়ার চিকিৎসা।
এক মাসেরও বেশি সময় ধরে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া রয়েছেন দেশি বিদেশি চিকিৎসকদের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ডের নিবিড় পর্যবেক্ষণে। মাঝে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়ার উদ্যোগ নেওয়া হলেও পরে বাতিল করা হয় সে সিদ্ধান্ত। শনিবার রাতে ধানমন্ডির শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে সরাসরি এভারকেয়ার হাসপাতালে যান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রাত 10টার মিনিট 20 আগে হাসপাতালে পৌঁছান তিনি। 2 ঘন্টার মতো ছিলেন তিনি। এ সময় তিনি কথা বলেছেন মা খালেদা জিয়ার চিকিৎসকদের সাথে। রাত 12টার দিকে হাসপাতাল থেকে বেরিয়ে যান তারেক রহমান। পরে খালেদা জিয়ার শারীরিক অবস্থা জানাতে ব্রিফ করেন মেডিকেল বোর্ডের অন্যতম সদস্য ডাক্তার AZM জাহিদ। জানান, দীর্ঘ এই সময়ে সে অর্থে কোনো বদল হয়নি বিএনপি চেয়ারপারসনের স্বাস্থ্যের।
স্বাভাবিকভাবেই ওনার শারীরিক অবস্থার উন্নতি হয়েছে এ কথা বলা যাবে না, কিন্তু ওনার অবস্থার অত্যন্ত জটিল এবং উনি একটা সংকটময় মুহূর্ত পার করছেন। যদি আল্লাহ আল্লাহ করে উনি চিকিৎসকদের চিকিৎসা প্রচেষ্টা এবং আল্লাহর অশেষ মেহেরবানিতে উনি যদি এই সংকটটা উতরে যেতে পারেন, আলহামদুলিল্লাহ, তাহলে হয়তো আমরা ভালো কিছু পাব।
ডাক্তার জাহিদ জানান, চিকিৎসকদের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রাখছেন তারেক রহমান। দলের নেতাকর্মীদের হাসপাতালের সামনে ভিড় না করার নির্দেশনাও দিয়েছেন।
দলীয় নেতাকর্মীকে উনি নির্দেশ দিয়েছেন এবং উপদেশ অনুরোধ করেছেন যাতে এই হসপিটালে চিকিৎসার জন্য যারা রোগীরা আছে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার চিকিৎসাতেও যাতে ব্যাঘাত না হয়, অন্য রোগীদের চিকিৎসাতেও যাতে কোনো ব্যাঘাত সৃষ্টি না হয়, সেই জন্য সবাই যাতে অত্যন্ত সাবধানতা অবলম্বন করে।
বেগম খালেদা জিয়ার জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন ছেলে তারেক রহমান। তাজনুর ইসলাম, যমুনা নিউজ, ঢাকা।